আজকে চলে এলাম উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের অন্তর্গত ডায়রার মুকামে, যেটা রাজনগর গ্রামে পড়ে। কথিত আছে এই জায়গায় শাহজালাল বা নিমাত্রা পীর যাকে আমরা বলে থাকি, উনি এখানে এসে ধ্যান করেছিলেন। সেই জায়গাটিকে আমরা আজকে এলাম, তো আপনাদেরকে সেই জায়গাটি দেখাবো। বিগত সময়ে এই স্থানে একটি বেলগাছ ছিল, সেই বেলগাছের নিচে বসে উনি ধ্যান করতেন। সেই বেলগাছটি আজ নেই, সেটা অনেকে মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে সেটার অর্ধেক অংশ নষ্ট করে দিয়েছিল। পরবর্তী সময়ে সেই গাছটি পড়ে যায়। আপনারা দেখছেন ডায়রার মোকাম। আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই স্থানে কোনো পাকা বাড়ি ছিল না। পরবর্তী সময়ে স্থানীয় লোকজন এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসে এবং তাদের মানত করে, এবং কথিত আছে এখানে নাকি মানত করলে সেই মানতটা ফলে যায়। তাই সব জাতের লোক এখানে আসেন। শাহজালাল বা নিমাত্রা পীর যাকে আমরা বলি, তিনি যখন এখানে এসেছিলেন তখন এই জায়গাটা জঙ্গলে ঘেরা ছিল, মানুষজনের বসবাস তেমন ছিল না বললেই চলে।
এখন স্থানীয় লোক হিন্দু মুসলিম মিলে এখানে এই পাকা ঘরটি নির্মাণ করে দিয়েছেন এবং শাহজালালের উদ্দেশ্যে পাকার সব কিছু করে দিয়েছেন এবং ওনার বসার জায়গাতে পাকার একটি বসার জায়গা করে দিয়েছেন। আপনারা দেখতে থাকুন, আরও অনেক দেখানো জায়গা আছে, আমি আপনাদের সাথে আছি। সম্ভবত এখানে ঈদগাহ করা হয়েছে নূতনভাবে, যেটা বিগত সময়ে ছিল না। যখন শাহজালাল এখানে এসেছিলেন তখন এই ঈদগাহটি ছিল না এখানে। এটা অনেক টিলার উপরে অবস্থিত। এখন আমরা টিলা বেয়ে নামবো। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন আপনারা। যারা মুকামটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।